প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি খুবই খারাপ। একদিকে হলো দেশটা স্বৈরাচারে লুটে পুটে দেশটাকে এমনভাবে ফেলে রেখে চলে গেছে যা বলার ভাষা নেই। আর এমনই পরিস্থিতিতে আবার শুরু হলো বন্যা। বন্যা কবলিত এলাকা বাংলাদেশের ভিতরে ভারতের পানি ঢুকে আমাদের দেশটাকে একবারে তলিয়ে দিচ্ছে। আর এমন পরিস্থিতি আমরা দেখতে হবে কোনোদিন কল্পনাও করি নাই। কারণ বর্তমানে দেশের বাংলাদেশের যে পরিস্থিতি, দেশের হালচাল অর্থনৈতিক ভালো নয়, দুর্দিন কাটাচ্ছে দেশের মানুষ। কারণ স্বৈরাচারে দেশটাকে এমনভাবে লুটে পুটে গেছে যা বলার ভাষা নেই। যারা বর্তমানে বাংলাদেশে আছেন এবং বসবাস করতেছেন তারা হয়তো অনুভব করতেছেন, আবার কিছু কিছু লোকে অনুভব করব না, কারণ তারা তো আকার ইকার বুঝে না দেশের পরিস্থিতিটা কেমন যাচ্ছে বা কি হচ্ছে দেশের, এগুলো না বুঝারই কথা। কারণ দেশ নিয়ে তাদের চিন্তা নাই, তাদের চিন্তা হলো দেশকে সচেতন, মানে দেশকে ডাউন করে দিবে, সেই ধরনের পরিকল্পনা সবসময় থাকে তাদের মাথায়। আর তারা কোনো দেশেরও কাজে লাগে না, সমাজেরও কাজে লাগে না। এই ধরনের মানুষগুলাই দেশের কীট বলা হয়, কীট পতঙ্গ বলা হয়। যাই হোক, আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি যাতে এবং দুর্দিন দেশের পরিস্থিতি, অর্থনীতি পরিস্থিতি দেশের যাতে ফিরিয়ে দেয় মহান আল্লাহ পাক, আমরা সেই প্রার্থনা আল্লাহ পাকের কাছে করি। তারই পাশাপাশি আরও দোয়া করি আল্লাহ পাকের কাছে, মহান আল্লাহ সৃষ্টিকর্তা অশেষ রহমত ওনার দয়ায় আমরা বেঁচে আছি। আমাদের বাংলাদেশটা, সোনার বাংলা স্বাধীন দেশটাকে যাতে আবার পরিপূর্ণভাবে সুন্দর করে গঠন করে দেয়, সেই আশা আল্লাহ পাকের কাছে দোয়া করি। কারণ বর্তমানে বাংলাদেশে কিন্তু নতুন করে বন্যা হচ্ছে, কারণ ভারতের পানি বাংলাদেশে ছেড়ে দিয়েছে আর তারা প্রতিহিংসার সৃষ্টি হিংসা শুরু করেছে। কারণ তারা হয়তো আমাদের দিক দিয়া তারা হয়তো প্রকাশ করতে পারে না, কিন্তু তারা প্রতিহিংসা না হলে নতুন করে তারা পানি ছাড়ার কোনো ইখতিয়ার নেই। কারণ তারা পূর্ব ঘোষিত ছাড়া পানি ছাড়াটা এটা বেআইনি, অন্যায়ভাবে তারা পানি ছেড়ে দিয়েছে বাংলাদেশের ভিতরে। আর বাংলাদেশের কিছু কিছু অঞ্চল একবারে তলিয়ে গেছে। ভিডিওগুলো দেখে চোখের পানি আর ধরে রাখতে পারলাম না। শুধু আল্লাহর কাছে প্রার্থনা ছাড়া তো আর কিছু করার নাই।
কারণ ভারত এমন একটা দেশ, তাদের ভিতরে শুধু হিংসা আর হিংসা। তারা কিভাবে বাংলাদেশটাকে একবারে মানচিত্র থেকে মুছিয়ে দেবে সেই ধরনের পরিকল্পনা তারা কন্টিনিউ মাথার মধ্যে রাখে। কারণ তারা বাংলাদেশ পার্শ্ববর্তী দেশ হলেও ভারত বন্ধু দেশ নয়, তারা শত্রু। আমরা সবসময় আমাদের স্বাধীন হওয়ার পর থেকেই তারা আমাদেরকে দাবিয়ে রাখার জন্য, মানে নিচু করে রাখার জন্য প্রত্যেকটা সেক্টরেই তারা এরকম করে আসছে। পূর্বকাল থেকেই মানুষ দেখে আছে বা ইতিহাসে আছে, ভারত কোনো সময় আমাদের ভালো চায় না, তারা চায় আমাদের অমঙ্গল, কোনো সময় তারা মঙ্গল চায় না। হয়তো উপরে উপরে তারা বন্ধুরাষ্ট্রভাবে আমাদেরকে, কিন্তু ভিতরে ভিতরে তলে তলে তারা আমাদের বাংলাদেশটাকে একবারে ধ্বংসের মুখে ঠেলে দিতে চায় এবং দিচ্ছে। আপনারা দেখুন, বিগত স্বৈরাচার সরকারের যেই কীর্তিকাণ্ড বাংলাদেশের জনগণ সহ্য করেছে, সব কিছু প্রত্যেকটা ক্ষেত্রে এই ভারতের চাল। এই ভারতের কারণেই আমাদের সোনার স্বাধীন বাংলাদেশটাকে এতদিন মানুষ পনেরো ষোলো বছর মানুষের মুখ চেপে ধরে রেখেছে। কোনো স্বাধীনতা কথা বলতে পারে নাই, কোনো অন্যায়ের প্রতিবাদ করতে পারে নাই। দেশের মানুষের প্রতি যেই জোর জুলুম করেছে, এটা তো আপনারা দেশবাসী অবগত আছেন এবং বাস্তব প্রমাণ আপনাদের চোখের সামনেই হয়েছে। এখন বাংলাদেশের মানুষ যেভাবে মুখ ফুলিয়ে বা মুখ দেখিয়ে সত্যকে সত্য বলতে পারে, মিথ্যাকে মিথ্যা বলতে পারে, অন্যায়কে অন্যায় বলতে পারে, সেই প্রতিবাদটুকুও একটা সময় স্বৈরাচার স্বৈরাচারের আমলে, শেখ হাসিনার আমলে মানুষ প্রতিবাদ করতে পারে নাই। কারণ স্বৈরাচারে যেই প্রতিবাদ করছে তাকে হয়তো রাতের বেলা পুলিশ দিয়ে বাড়ি থেকে এনে থানার মধ্যে রেখে টর্চার করেছে এবং বিভিন্ন হয়রানিমূলক মামলা হামলা দিয়ে দমিয়ে রেখেছে যারাই প্রতিবাদ করেছে। তো ওই স্বৈরাচার দেশ থেকে বিদায় হয়েছে, কিন্তু বিদায় তো হয়েছে বড় কথা নয়, কিন্তু দেশের যে পরিস্থিতিতে দেশটাকে রেখে গেছে, এই দেশটা অর্থনীতি আবার চাঙ্গা করতে হলে নিম্নত এক দুই বছর লাগবে দেশের অর্থনীতি চাঙ্গা গড়তে গেলে এবং অর্থনীতি চাঙ্গা করতে গেলে। এই জন্যই আমরা সবাই আল্লাহ পাকের কাছে দোয়া করি যাতে আমাদের দেশটা শান্তি পরিপূর্ণভাবে মহান আল্লাহ পাক আমাদের দেশটাকে আবার সচল করে, অত্যাচার জুলুম থেকে মানুষ মুক্তি পেয়েছে, এরপরও যাতে দেশটা স্বাধীন হয়েছে এবং মানুষ রক্ষা পেয়েছে। তো দীর্ঘক্ষণ অনেক কথা বললাম আপনাদের মাঝে। আজকে খুব মনটা খারাপ, কারণ স্বৈরাচার আমলও মনটা খারাপ ছিল, কারণ দেশের যে পরিস্থিতি ছিল তারপর আবার নতুন করে ভারতে পানি ছেড়ে দিয়েছে। আমাদের বাংলাদেশের অনেক অঞ্চলেই অনেক গ্রাম তলিয়ে গেছে, পানিতে ডুবে গেছে। হায় অসহায় মানুষগুলা কত কান্নাকাটি করতেছে, ভিডিওগুলা দেখে আসলে চোখের পানি ধরে রাখতে পারলাম না। আল্লাহ পাকের কাছে দোয়া ছাড়া আর কিছুই করার মতো ক্ষমতা নেই আমার, যেহেতু তারপর আল্লাহর কাছে বলি এবং আপনাদেরকেও বলি, আল্লাহর কাছে দোয়া করেন দেশের মানুষকে যাতে আল্লাহ শান্তি করে, এই বন্যা কবলিত এলাকার মানুষকে যাতে আল্লাহ সুস্থ রাখে আর তাদেরকে যাতে পরিপূর্ণভাবে শান্ত রাখে আল্লাহ পাক, সেই দোয়া করেন আপনারা সবাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি দোয়া ও শুভকামনা রইল। পরিশেষে একটা কথাই বলবো, আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই এখনও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে ভিডিও দিলে আপনাদের সামনে চলে আসে। আর এই পরিস্থিতিতে সবাই আল্লাহ পাকের কাছে প্রার্থনা করেন, দোয়া করেন, যাতে আল্লাহ পাক আমাদের দেশটাকে সুন্দরভাবে পরিপূর্ণভাবে আবার সাজিয়ে গুছিয়ে যাতে দেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।